সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এসেছি সোহেল আগ্রো ফার্মে। আমাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের নিজস্ব একটি ছোট্ট খামার আছে। সেই খামার থেকে জাত মান সম্পন্ন বাছাইকৃত সেরা মানের গরুগুলো কালেকশন করে আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে থাকেন। আজকে তার অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার মাজা মোটা শাহিওয়াল জাতের সাত পিস কালেকশন দেখাবো। কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কালেকশন মোটে কটা?
ভাই মোটে ভাই করেছিলাম অনেক, কিন্তু সাত পিস দেখাবো।
সাতটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খামারে দেখান।
গরু আরো আছে? খামার তো আছে, খামারও ভালো মতো ঢেকে রেখেছেন, যেহেতু বৃষ্টি, পাঁচ মিনিট পর পরে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে সাতটায় দেখি।
ভাই
প্রথমে যে একদম গভেন্ডার আকৃতির মাল রেখেছেন,
ভাই এখন ধরেন দু হাড্ডির গরু, মানে মোটা গরু না হলে মানুষ পছন্দ করছে না।
করছে না।
না না ভাই, মোটা গরুকে যত খাওয়াবে ভাই তত মানে ডাবল গরুকে যত খাওয়াবে তত ডবল হবে।
আচ্ছা আচ্ছা,
আর যে মনে করবেন যে শুকনা গরু হলো নিবে নিয়ে মাংস ধরাবে, এরই মানুষের ভুল ধারণা হয়, কিন্তু সময় লাগে।
সময় লাগে, আর এখন মানুষ চাচ্ছে দ্রুত।
হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 দ্রুত, মানে মোটা গরুকে যত খাওয়াবেন তত মোটা হবে ভাই।
আচ্ছা, এটা শাহিওয়াল।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই। আর আর নাভি গলা কম্বলটা না দেখে আর থাকতে পারলাম না ভাই।
বয়সের দিক থেকে অবশ্যই অবশ্যই দেখেন।
ভাই দেখেন তো, ঝুট বাটপারি কথা না ভাই, দেখে নিতে হবে ভাই, চামড়াগুলা দেখে নিতে হবে, আর আর জাত মানটা দেখে নিতে হবে ভাই।
এটা কতটুকু বয়স হয়েছে ভাই? দাঁত কি হয়ে গেছে?
ভাই এটার অলরেডি দুইটা দাঁত চলে এসেছে।
দুইটা দাঁত চলে আসছে।
জি ভাই, এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস হবে, এক কেজি মাংস হলেও বেশি হবে একবারে ভাই, একটু হলেও বেশি হবে ভাই।
কতটুকু ওজন হবে এটা তাহলে? মানে সাড়ে চার মানে একটু হলে বেশি হতে হবে। আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ আছে।
হ্যাঁ, সাতটা গরুতে সাতটা গরুতেই কম বেশি ভাই, এক দামে গরু বেচা কেনা হয় না, কেউ হাজি না ভাই, সবাই হলো ব্যবসায়িক ভাই।
পাশেরটাতে চলে যাব। কখনোই বেচাকেনা হয় না, কথা বলে। এটা কি জাতের?
এরাও ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, এটাও মানে গম্ভীর আক্তার গরু।
দেখার মতো গরু, হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ ভাই, নাভি গলা কম্বল সব দিকেই পারফেক্ট।
বয়সের দিকে এটা কি দাঁতে হয়েছে না হয় নাই?
এটাও ভাই দুই দাঁত সম্ভবত ভাই, অ্যাকুরেট না, না হতেও পারে।
সম্ভবত দুই দাঁত, দেখেন নাই। আচ্ছা, হতেও পারে। কেমন দাম আসবে এটার?
এটার দাম আসবে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটা তো থাকবে ভাই কম বেশি।
সুযোগ সুবিধা কেমন থাকে? এটাতেও থাকবে।
হ্যাঁ, গরু ব্যবসা মানেই সুযোগ ভাই।
পাঁচশোটাতে চলে যাবো। আজকের কালেকশনের গরুর ব্যবসা মানে কথা বলার জায়গা দিতেই হবে,
হ্যাঁ দিতে হবে ভাই, মাছালা গরুওয়ালা ভাই, যে বলবে যে এক দামে বেচবো ওর কথা আমি বিশ্বাসই করিনি ভাই।
আর সবাই তো আর একদম কেনার লোক না।
এক দামে কেনা বেচার লোক না, কেউ বিশ্বাসও করে না ভাই।
আচ্ছা, আজকে তিন নাম্বার এটা, এটা কি জাতের?
ভাই এটা হলো পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ,
মোটামুটি কেমন বয়স হইতে পারে এটার?
এটারও ভাই মনে হয় দুই দাঁত অলরেডি।
অলরেডি দুই দাঁত, মানে আজকের কালেকশন সব ধামাকা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, উঁচু লম্বা দেখছেন কত ভাই।
কেমন দাম আসবে এটার?
এটার দাম দর আসবে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
জি
সুযোগ সুবিধা
সীমিত।
সীমিত। চলে যাবো আজকের কালেকশনের চার নাম্বার গরুতে,
চার নম্বর গরুটা ভাই দেখেন একদম পিওর শাহিওয়াল
পিওর শাহিওয়াল। তবে আজকের গরু বডি স্ট্রাকচার অনেক বড় বড়।
ভাই। হ্যাঁ, অনেক গরু কালেকশন করেছি, ভিডিও নিয়ে আসিনি ওগুলা।
জি,
সাত পিস ফোনের মতন পছন্দ হয়েছে, তাই সাত পিস গরু নিয়ে আসছি দর্শকের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে একদম।
জি,
এটার দাঁত কি হয়েছে না হয় নাই?
এটা দাঁত এখন বলতে পারবো না, তবে দাঁত নড়া নড়া ভাব, তবে চলে আসবে ইনশাল্লাহ।
চলে আসবে অল্প দিনে। কেমন দাম আসবে এটার?
এটা দাম দর রাখছে এক লক্ষ পনেরো হাজার ভাই।
এক লাখ পনেরো।
জি,
আচ্ছা আচ্ছা, গরু যেমনই হোক লম্বা দেখি একদম,
লম্বা চড়া ভাই সব সময় খামারদের হলো ওই মনের মধ্যেই নিতে হবে ভাই পার্সেন্টেজ আর হাত পা লম্বা, ডবল বডি।
যাতে দ্রুত মাংস লাগে।
হ্যাঁ, দ্রুত মাংস লাগে।
এটা দাঁতে হয়নি মনে হয় নাকি?
না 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 না, এটা দাঁত এখনো হয়নি।
আচ্ছা, যাতে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
আচ্ছা, আনুমানিক কতটুকু বয়স হইতে পারে এটা? কত মাস?
এটার ভাই চব্বিশ থেকে ছাব্বিশ মাস।
চব্বিশ থেকে ছাব্বিশ।
হ্যাঁ
এটা সিঙ্গেল কত কত দাম রাখবেন?
ভাই, এটা সিঙ্গেলের দাম দর রাখছে এক লক্ষ উনিশ হাজার ভাই।
এক লাখ উনিশ।
হ্যাঁ, গলার দিকে একটু দেখান ভাই, চামড়াটা দেখান না ভাই, একদম একদম হলো জড়ো জড়ো হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
হ্যাঁ ভাই, বুলেট বুলেট।
গভেন্ডার বললে ভুল হবে না, বুলেট গরু। যাতে কি এটা
হ্যাঁ ভাই, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই। মাজারা দেখছেন,
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কতটুকু হতে পারে?
এটার বয়স অলরেডি দুই দাদা।
অলরেডি দুই দাঁত।
জি ভাই, এটার ওজন ভাই চার মণ পাঁচ কেজি পিওর মাংস পাবে যেই নেবে।
ওজন কেমন আসবে ভাই? দাম কেমন হবে?
এটার দাম দর হচ্ছে এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। সর্বশেষ যে গরুটা আছে
সর্বশেষ যে গরুটা আছে এটার অলরেডি দুইটা দাঁত দেখে নিছি।
দুইটা দাঁত দেখে নিয়েছেন, তাহলে মোটামুটি বলা যায় ম্যাক্সিমাম গরুগুলো দাতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই পরাই দাতা, একদম মাথার শিং গালা আর বয়স কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে ভাই এগুলা ভাই ওই যে দুধ খাওয়া বাসন না।
আচ্ছা আচ্ছা, যাতে এটাও শাহিওয়াল, দাঁত দুই দাঁত।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কেমন দাম আসবে?
এটার দাম দর রাখছে এক লক্ষ সতেরো হাজার ভাই।
এক লাখ সতেরো।
হ্যাঁ
যেহেতু আজকে গরুই ভারী, তারপরও বলতে হয় জি,
হ্যাঁ ভাই, এগুলা ভাই ওজনধারী গরু, এগুলা ভাই বাছুর গরু না। যারা দর্শক দেখে কিনে সবসময় দেখবেন যে মাথা গলা শিং কোয়ালিটি গরু গলা কাঁচা না পাকা।
তারপর বলেন এবার কত টাকা করে হলে দিতে পারবেন
ভাই এগুলা আমি দাম দর রাখছি ভাই একদম সীমিত প্রাইস, এক লক্ষ পনেরো হাজার পার পিস।
বলে দেন। এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
জি ভাই, এক লক্ষ পনেরো হাজার সুযোগ সুবিধা ভাই, সুযোগ সুবিধা নাই বললে এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস।
সুযোগ সুবিধা থাকবে এক লাখ চোদ্দ হাজার টাকা পার পিস, একদম ছাড় দিয়ে দিলেন।
জি, একবারে একদম ছাড় ভাই।
দর্শক, এক লাখ চোদ্দ হাজার টাকা প্রতি পিসে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন সোহেল ভাইয়ের সোহেল অ্যাগ্রো ফার্ম থেকে। এই অ্যাগ্রো ফার্মে সুযোগ সুবিধা রয়েছে, আপনি নিজে এসে দেখে শুনেও গরু কালেকশন করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই, ওই যে গরু রাখছি তো ভাই।
এখানে সাতটা দেখে নিলেন, আরো গরু আছে, ওখান থেকেও কিছু গরু নিতে পারবেন।
হ্যাঁ, আরো বিশটা গরু ইনশাল্লাহ ভাই।
তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।